মেহেরপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রশিক্ষণ ভাতা চেক বিতরণ। তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প মেহেরপুর কেন্দ্রের ৯ ও দশম ব্যাচ এবং ১ ম ও ২ আই ব্যাচের প্রশিক্ষণার্থীদের মাঝে প্রশিক্ষণ ভাতা চেক প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকালের দিকে মেহেরপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রশিক্ষণ ভাতা চেক বিতরণ করা হয়। মেহেরপুর জেলা প্রশাসন ও জেলা জাতীয় মহিলা সংস্থার উদ্যোগে এই চেক বিতরণ করা হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চেক বিতরণ করেন। প্রায় ৩০০ জনের প্রত্যেককে ১২,০০০ টাকার চেক প্রদান করা হয়। চেক বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক তরিকুল ইসলাম, সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবিদ হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.